Hello, assalamu alaikum. In our busy lives, it's easy to forget to take a moment for ourselves. But self-care is not just a luxury, it's a necessity. Tonight, let me take you through my nightly skincare routine, a time I set aside just for me. So let's dive in the video. সারাটা দিনই আমরা কিন্তু সবাই কম বেশি ব্যস্ত থাকি সাংসারিক কাজে, কেউ বা অফিসিয়াল কাজে, কেউ বা সন্তান সন্ততি নিয়ে। বাট দিন শেষে আপনি যদি সকালে একটু বা এবং রাতে একটু, দিন শেষে আপনি যদি আপনার নিজের জন্য একটু সময় না বের করতে পারেন, তাহলে আপনি কিন্তু নিজেকে ভালোই বাসেন না। সো আপনার এই skincare রুটিনটাও কিন্তু হতে পারে আপনার নিজেকে দেয়া একটা মূল্যবান উপহার। এই যে ফেসের ক্লিনজিং প্রসেসটা, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং মোস্টলি ইম্পর্ট্যান্ট, যেটাতে আপনার স্কিনটা হাইড্রেট করবে, আপনার স্কিনটা সফট হবে। তবে হ্যাঁ, অবশ্যই সেটা আপনার স্কিনের সাথে ম্যাচ করে আপনাকে নিতে হবে। এমন না যে আপনি যে কোনো কারোর কোনো প্রোডাক্টের রিভিউ দেখলেন বা, কারণ সবার স্কিনই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, ঠিক আছে? সবার স্কিন টেক্সচার ডিফারেন্ট, সবার skin tone different. So skincare and hair কেয়ারের ক্ষেত্রে অবশ্যই আপনার স্কিন টেক্সচার, আপনার হেয়ার টেক্সচার, আপনার হেয়ার কালার সবকিছু বিবেচনা করেই কিন্তু আপনাকে প্রোডাক্টগুলি পারচেস করতে হবে। এনিওয়েজ, এই যে ফেসটা ক্লিন করে চলে আসলাম, ইতোমধ্যে আমার ফেসে একটা মেহমান চলে আসছে, যদিও অতিরিক্ত স্ট্রেসের কারণেই এটা হয়েছে, যেটা নিয়ে আমি খুবই স্ট্রেসড, কজ আমার সবসময় একটু রাত জাগা পড়ে, সেহেতু এগুলো একটু কম বেশি হয়েই থাকে। বাট এইটা এমন একটা লেভেলে হয়েছে যার কারণে আমি খুবই ডিপ্রেসড অ্যাকচুয়ালি। এই যে আমার অ্যাজ ইউজুয়াল প্রোডাক্টটা ইউজ করে নিচ্ছি, আমার ময়শ্চারাইজারটা। আমি কিন্তু এর একটা টোনার ইউজ করে নিয়েছি, আর এখন আমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করছি, যেটা কসআরএক্সের স্নেইল একটা ময়শ্চারাইজার। এটা আমার স্কিনের সাথে খুবই স্যুট করে। তো এই তো, আমি আবার একটু উল্টো অনেকে মনে করতে পারেন, বাট আমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করার পরে আমি হচ্ছে সেরামটা ইউজ করি, কজ আমার স্কিনে এভাবেই স্যুট করে। অনেকে ভাবতে পারেন সেরাম কেন আমি ময়শ্চারাইজারের পরে ইউজ করছি। এনিওয়েজ, এই তো অর্ডিনারি সেরামটা আমি অলওয়েজ ইউজ করি, যেটা আমার স্কিনকে পোর্স মুক্ত রাখতে হেল্প করে। যদিও একটা মেহমান চলে এসেছে, as I said before. So এই তো আমি সেরামটা এখন অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা আমি বেশ কিছুদিন যাবৎ ইউজ করছি, এটার অনেক রিভিউ দেখেছিলাম, বাট আমি কিন্তু অনেক রিসার্চ করে দেন স্কিন টাইপ বিবেচনা করে দেন আমি সেরামটা নিয়েছি, যেটা আপনাদের সবারই সবসময় করা উচিত। কারণ আমি বললাম যেহেতু আমাদের স্কিন টোন, স্কিন টেক্সচার সবার কিন্তু সেম না। সো এই তো, আর এই প্রোডাক্ট সবগুলোই আমি নিয়ে নিয়েছিলাম।
authentic.com.bd থেকে। এই পেজটা আমার খুবই ফেভারিট। এখানে বিশ্বের নামি দামি সব ব্র্যান্ডের আপনারা প্রোডাক্টস পেয়ে যাবেন এবং অথেন্টিক, আমি অথেন্টিক পেয়েছি এ পর্যন্ত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো আমি তাদের পেজের ক্যাপশনের লিঙ্ক মেনশন করে দিব। আর এই তো দেখে নিলেন। এনিওয়েজ, এখন আরাম লাগছে, সারাদিনের ক্লান্তিটা দূর হলো আলহামদুলিল্লাহ। এই তো, যদিও এখন ঘুমাতে পারবো না, কারণ আমার রাতেও কিছু কাজ থাকে, সেগুলো শেষ করেই তারপর ঘুমাতে হবে। এনিওয়েজ, লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন। Thanks for watching.